মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা? এই মন্দিরটা এত নিখুঁত কাজ করেছে, পাথরের সবকিছু, মানে দারুণ দারুণ। হ্যালো,
হাই গাইস, আজকে সবাইকে ডাল দিচ্ছি আমি।
কে বানাইছিল?
তাজমহল বানাইছিল মমতাজ বিবি, রং করেছিলাম আমি।
হাই এভরিওয়ান, আমরা সকাল সকাল রেডি হয়ে গেছিলাম Barsana থেকে বেরোবো বলে। তো সবাই রেডি হয়ে বাসে উঠে গেছি।
আর একটা আলাদাই
আমরা অনুভূতি লাগছে এই জায়গাটায় এসে। সারা বাসে গান চলতে চলতে যাচ্ছিল ঠাকুরের, খুব ভালো লাগছে। আর এই দেখো আমরা Barsana চলে এসেছি।
তো এখন আমরা আছি Barsana. ওয়াও, তো বার্সানাতে আছি, যাচ্ছি ঢুকছি, তো চলো সাথে থাকো। মানে প্রচুর শীত লাগছে, আমি তো ভাবছি নর্মালি গরম লাগবে, কিন্তু দেখছি যে শীত লাগছে, ঠান্ডা আছে, প্রচুর ঠান্ডা আছে। This is video time. ভালো লাগছে, ভীষণ ঠান্ডা।
কষ্ট লাগছে তো, কষ্ট হচ্ছে তো,
এই বাবান কেমন ঠান্ডা, সেই এরকম সেই এরকম
কষ্ট হচ্ছে তো, পায়ে তো নিজেদের সহ্য হচ্ছে।
কি বললো, মোবাইল বন্ধ, ভিডিও করা হলো।
আর আমি তাও এখানে ভিডিও করেছিলাম, ফটোটা তুলতে পারিনি। এত সুন্দর নিখুঁত কারুকার্য ভিডিও না করে থাকতেই পারলাম না।
আর এইটা, ও এইটা অসাধারণ একটা জায়গা। মানে এই যে যে মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা, এই মন্দিরটা এত নিখুঁত কাজ করেছে, পাথরের সবকিছু, মানে দারুণ দারুণ, এক কথায় কি বলবো, অসাধারণ।
কৃষ্ণ বদি ছিল। তো এখন আমরা যাচ্ছি রাধারানী বাপের বাড়ির উদ্দেশ্যে,
নিজের বাড়ির উদ্দেশ্যে,
নিজের বাড়ির উদ্দেশ্যে। ওই হলো নিজের বাড়ি মানে বাপের বাড়ি, যাই হোক নিজের বাড়ি।
না নিজের বাড়ি,
তো এখন আমরা যাচ্ছি রাধারানীর বাড়ি।
নিজে রাজা রানী, রাজা রানী।
রাধারানী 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 বেরিয়ে গেছে মুখ থেকে। চলো যাওয়া যাক। সকাল সকাল ফুচকা বিক্রি করছে। ফুচকা না পানিপুরি, ফুচকাও ছিল। এতটাই সিঁড়ি, মানে পা ব্যথা হয়ে যাচ্ছে উঠতে গিয়ে। বাবা, 200টা সিঁড়ি, I think 200টা। জয় বজরংবলী মনে হয়। এখানে পুজো করার জন্য জিনিসপত্র না, এখনো 150টার মতন বেশি, 150টার বেশি সিঁড়ি বাকি আছে।
তোমরা কি জানো রাধার বাপের বাড়ি এতটাই সিঁড়ি কেন, এতটা উঁচুতে কেন? কংসের হাত থেকে বাঁচার জন্য রাধার জন্য তার বাবা এত বড় মহল এবং অনেকগুলো সিঁড়ি, মানে অনেক উঁচুতে তার মহলটা করেছিল শুধুমাত্র কংসের হাত থেকে বাঁচার জন্য। তো ফাইনালি আমরা রাধারানীর বাড়িতে প্রবেশ করলাম, আর একটা আলাদাই স্নিগ্ধ মনের ভেতর আলাদাই, সেটা বলে প্রকাশ করতে পারবো না। তো তারপরে এখান থেকে প্রসাদ সবাইকে ছুড়ে দিচ্ছিল, আর পাপানের হাতে পুরো বুকে লেগেছিল।
হ্যাঁ না, ঠাকুর তোমারে দিয়েছে।
তো আমাদের আর বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, ওর প্রসাদটা এক চান্সে ওর হাতে চলে এসেছিলো।
ওখান থেকে চলে আসলো, ঠাকুর দিয়ে দিল।
এটা একটা বড় সৌভাগ্য।
তুমি পুজো দিয়ে দিয়েছো, কেউ ওখানে সবাই প্রসাদ নিয়ে গেছে, কেউ নিতে পারেনি, তুমি পুজো দিয়ে দিয়েছো। দেখেছো, ঠাকুর তোমারে দিয়ে দিয়েছে। তুমি
মানুষ অনেক কষ্ট করে একবার রাধার দর্শন পায়, আর আমার সৌভাগ্যবশত দুবার দর্শন হয়েছে। একবার হচ্ছে আমি মিঠিকে খুঁজতে গিয়ে দর্শন করেছিলাম, আর মানে সৌভাগ্যবশত আমার পরম সৌভাগ্য হলে দুবার দর্শন পাওয়া গেছে। মানে একবার আমি গেট থেকে বেরিয়ে গেছি, তাও পুলিশকে বলে ঢুকেছিলাম, তো তারাও ঢুকতে দিয়েছিল। তারপরে দেখলাম যে মিঠি ওর মার কাছেই আছে। তখন আমি ভেবেছিলাম যখন একবার এসে গেছি তখন আবার একটু রাধারানীর দর্শন করে যাই। সেটাই হচ্ছে আমার দুবার দর্শন, পরম সৌভাগ্য। আমি খামোকা টেনশন করছিলাম। তো যাই হোক, পরম সৌভাগ্য, রাধাই আমাকে ডেকেছে, আলাদাই লাগে ভাবলেই গায়ে কাটা দিয়ে ওঠে। তো যাই হোক, আমরা বেরিয়ে এখানে লস্যি খেয়েছিলাম। তোমরা বৃন্দাবন আসলে এই লস্যিটা অবশ্যই ট্রাই করো, অসাধারণ খেতে। অনেক জায়গা থেকে লস্যি ট্রাই করেছি, কিন্তু বৃন্দাবনে এই জায়গা থেকে লস্যিটা খুবই সুন্দর খেতে, মানে মুখে লেগে থাকে। এই লস্যি আমি কোথাও মানে আমি অনেক জায়গায় টেস্ট করেছি, কিন্তু এইরকম টেস্ট কোথাও পাচ্ছি না। খুব সুন্দর খেতে।
চালাতে পারছি না।
में ठाकुर जी की सबसे प्रिय भोग आज माकड़ भोग की सेवा में 2 दिन की सेवा में दान करते हैं। श्री कृष्णाय नमस्ते। अरे किराए में, भाड़े में, खाने में, पीने में, शौक मौज में हजारों जगह हजारों रुपया खर्च।
যেহেতু সকালবেলা রাধারানীর বাপের বাড়িতে গেছিলাম, তাই আমরা কিছু খাইনি। তো আমরা রাস্তার মধ্যে ব্রেকফাস্টটা করেছিলাম। আর এখানে কচুরি ছিল, দেখতে যেমন টেম্পটিং লাগছিল, খেতে আমরা খেতে পারিনি। আমাদের কলকাতার কচুরি বেস্ট, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল কচুরি ভালো লাগে, তো তেমন একটা ভালো খেতে না, কিন্তু খিদে পেয়েছে, কী করবো, খেতে তো হবেই। তো এটা আবার তরকারির মধ্যে চুবিয়ে খেতে হয়। তারপর একটু আমরা আখের রস খেয়ে নিয়েছিলাম, এটা খেয়ে একটু ভালো লাগছিলো। সকালবেলা যতটা ঠান্ডা লাগছিল, মানে রোদ উঠতে না উঠতেই ততটাই গরম লাগছিল। এক একটার পর এক একটা মন্দির আমরা ভিজিট করছিলাম। তো এখানেও সরোবরে চলে এসেছি, এখানে রাধারানী চান করতো, তার পায়ের আলতা ধুয়েছিল। তো সেখান থেকে একটা মন্দিরে এর আগে গেছিলাম, তারপরে এই মন্দিরটা এসেছি।